সেনাবাহিনীতে এই মুহূর্তে কি ঘটছে? ভেতরে ভেতরে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। কি ভয়ঙ্কর কথা, জনমনে একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি করবেন সেটি সময়ের হাতে আমাদের ছেড়ে দিতে হবে।
ওয়াকারুজ্জামান সাহেব বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছে, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তার সিদ্ধান্তের কারণে হয়তো তাদের ক্ষমতার যে চাবিকাঠি রয়েছে এটা উপড়ে পড়তে পারে। উপড়ে পড়ার কারণে তাদের ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নানান ভয় তাদের ভিতরে ঢুকে গেছে।
কাল থেকেই ইউটিউবে আমরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
নেই, সফল হয়নি। আবার আমি গুজবের কথা বললাম যে গতকালকে সেনাবাহিনীর প্রধানের জেনারেল ওয়াকারুজ্জামানের পুরনো বক্তব্যের ভিডিও দিয়ে একটি গুজব ছড়ানো হয়েছে যে সেনাবাহিনী উঠে যাচ্ছে। কি ভয়ঙ্কর কথা, জনমনে একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে। কিন্তু গতকালকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার গতকাল তেরো মে দুই মাসের যে মেয়াদ ছিল শেষ হয়েছে। গত আট মে আর এক প্রজ্ঞাপন জারি হয়েছে, যে প্রজ্ঞাপনের আলোকে আজ চোদ্দ মে থেকে আবারও দুই মাসের জন্য সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এবং মাঠে থাকার অফিসিয়ালি ব্যবস্থা হয়েছে। আজ থেকে সেনাবাহিনী আবারও দুই মাসের জন্য, এ যাবৎ মোট চারবারে আট মাস যাবৎ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাপ্রধানকে সরিয়ে দেবার আসলে জোরালো পদক্ষেপ এখন পর্যন্ত চোখে পড়েনি বা এখন পর্যন্ত ওই ব্যবস্থায় যায়নি। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবারই একটা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবারই একটা ঝড় কিন্তু ভেতরে ভেতরে চলছে, একটা আতঙ্ক কিন্তু চলছে নানা মহলে, এমনকি রাজনৈতিক মহলে, বিএনপির মধ্যে, নতুন যে রাজনৈতিক দল এনসিপির মধ্যেও নানা রকম ভেতরে ভেতরে ভাঙ্গন ইত্যাদি। এই মুহূর্তে জামাতে ইসলামী ছাড়া রাজনৈতিক দল কেউ সুখে নেই, কোনো রাজনৈতিক দল সুখে নেই, সবাই আতঙ্কে আছে। বিএনপি চরম আতঙ্কে আছে। একদম তৃণমূলের কর্মী হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যেও একটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে। কি হয় হঠাৎ করে, আপনি ধরুন যে হঠাৎ করে যদি একটা সামরিক শাসনই জারি হয়, রাজনৈতিক দল তো সব নিষিদ্ধ হয়ে যাবে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হবে। সেই জায়গা থেকে একটা বড় ধরনের আতঙ্ক, যার কারণে যে এখনই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানো কিংবা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে সরিয়ে দেওয়ার ঘটনা এখনই, গতকালকের সর্বশেষ খবর যেটি গতকাল রাতে, যে এখনই সেটি ঘটবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কারণ সরকারের তরফে সরকারের তরফ থেকে সার্বিক বিষয় পর্যবেক্ষণ করা হচ্ছে বলেই মনে হয়। এমনকি মহামান্য রাষ্ট্রপতির অপসারণের কথাও আমি গতকালকে বলেছিলাম যে এখন তো এরা এই দাবিটাও করতে পারে।
বঙ্গভবনের নিরাপত্তা ও বাড়তি নিরাপত্তা নিরাপত্তা বাড়ানো হয়েছে, নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাপ্রধান যদিও বা জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষের নিকট আস্থাহীনতার সর্বোচ্চ পরিচয় দিয়েছেন, তার প্রতি মানুষের এখন আস্থা নেই। গতকালকে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম ভারতীয় এক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার। তিনি এই যে পাক ভারত যুদ্ধ প্রসঙ্গে বলছিলেন, তিনি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছিলেন যে আমরা সেনাবাহিনী যুদ্ধে যাই, কিন্তু দেশের জনগণ যদি আমাদেরকে উৎসাহ না দেয়, খানিকটা এটা মাঠে খেলার মতো, মাঠে খেলোয়াড়রা খেলে এবং গ্যালারিতে দর্শক বসে থাকে, দর্শক যদি উৎসাহিত না করে সেই খেলাটা কিন্তু জমে না। ঠিক তেমনি যুদ্ধটাও কিন্তু জমে না যদি জনগণের সমর্থন না থাকে। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি এখন পর্যন্ত আমি বলছি জনগণের যথেষ্ট হতাশা আছে, এখন পর্যন্ত তাকে ভরসা করতে চায় যে দেশে যে ভয়ানক একটা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে থেকে উত্তরণের জন্য তার হাত দিয়েই হতে হবে, এর বিকল্প আসলে নেই, হতে পারে না এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে, হতাশা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষকে উদ্ধার করবেন কিনা এটি সময়ের ব্যাপার, কারণ একের পর এক নানা ঘটনা ঘটে গেছে, মানুষ বারবার হতাশ হয়েছে। এখনো ভেতরে ভেতরে সেনাবাহিনীর ভেতরে একটা টানটান উত্তেজনা, সরকারের ভেতরে একটা টানটান উত্তেজনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আতঙ্ক, এই সব কিছু মিলিয়ে উদ্ধারকারী হিসেবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি মানুষ এখনো পর্যন্ত আস্থা রাখতে চায়। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি করবেন সেটি সময়ের হাতে আমাদের ছেড়ে দিতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন যখন স্থগিত করে দেওয়া হলো তখন কোর্টে ঝুলছে জামাতের নিবন্ধন। এর আগে হাইকোর্ট থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল, সেই শুনানি গতকালকে হয়েছে, আজকে আবার সেই শুনানি হবে। শুনানি শেষে জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাবে কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। কিন্তু এরই মাঝে যে শঙ্কাটা জামাতকে ঘিরে ধরেছে, আওয়ামী লীগের পরে বোধহয় জামাতই সব থেকে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে গেল, সেই শঙ্কাটা হচ্ছে জামাত তাদের প্রিয় প্রতীক, তাদের নিজেদের প্রতীক যেটা ছিল দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক আর পাচ্ছে কিনা। বিভিন্ন সূত্র বলছে দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম আর পাচ্ছে না, অন্য প্রতীক নিয়ে তাদেরকে আগামী নির্বাচন করতে হবে যদি তারা নিবন্ধন ফিরে পায়। তাহলে কি জামাত আশানুরূপ ফলাফল করতে পারবে? জামাত বলতেই দাঁড়িপাল্লা হিসেবেই চেনে জনগণ, সেই নতুন প্রতীক চেনাতেই কি অনেক বেশি সময় লেগে যাবে না জামাতের? জামাতের সঙ্গে সরকারের সুসম্পর্কের কথা যখন আলোচনা হচ্ছে তখন জামাতকে নিয়ে এই ধরনের শঙ্কার কথা কেন সামনে আসলো? কি হবে আজকে কোর্টের রায়? নিবন্ধন কি ফেরত পাবে জামাত? সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ যখন আদেশ জারি করেছিলেন তখন সেই ফুল বেঞ্চের আদেশের বিরুদ্ধে আবার নতুন করে এখনকার আপিল বিভাগ নতুন আদেশ দেবেন বলে মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। ওদিকে ইলেকশন কমিশন থেকে জানানো হয়েছে দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্টে নেই, দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্ট থেকে ছেঁটে ফেলা হয়েছে। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে ফোরাম ফুল বেঞ্চের এই ঘোষণার পরে দাঁড়িপাল্লা প্রতীক নির্বাচনের প্রতীকের তালিকা থেকে ছেঁটে ফেলা হয়েছে। অর্থাৎ কোনো দল চাইলেও আর দাঁড়িপাল্লা প্রতীক পাবে না। তার মানে জামাত ইসলামকে আগামীতে ভোট করতে হলে নিবন্ধন ফিরে পাওয়ার পরে যদি তারা ভোট করতে চায় তাহলে তাদের অন্য কোনো প্রতীক পছন্দ করতে হবে যেটা নির্বাচন কমিশনের তালিকাতে রয়েছে। সেটা কি জামাত মানবে? জামাত যে মানবে না ইতিমধ্যেই গতকালকে আমরা জামাতের আইনজীবীর মুখ থেকে শুনেছি এবং তিনি নানা আইনি ব্যাখ্যা দিয়ে বোঝাতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের এই আদেশ এটা যেহেতু কোনো আইন নয়, তাদের ইচ্ছা প্রকাশ করেছেন তারা যে এটা হতে পারবে না, সেই ইচ্ছা পরিবর্তনযোগ্য। তাদের মতো করে তারা আইনি ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন যে এই যে ইচ্ছা, এই যে ঘোষণা, এই ঘোষণা পরিবর্তন করা যেতে পারে এবং দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লাতেই জামাত আজীবন ভোট করেছে, দাঁড়িপাল্লা তাদেরকে ফেরত দিতে হবে এমন দাবিও তারা জানিয়েছে। যদি ধরে নেওয়া যায় যে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চের দু হাজার ষোলো সালের ফুল বেঞ্চে যে আদেশটা দেওয়া হয়েছিল যে সুপ্রিম কোর্টের কিংবা বিচারালয়ের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা কোনো রাজনৈতিক মার্কা হতে পারবে না, সেটা যদি কোর্ট অক্ষুণ্ণ রাখে, সেটার বিরুদ্ধে সেটার বাইরে গিয়ে কোর্ট যদি নতুন কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে জামাত ইসলাম কি করবে? সরকারের সঙ্গে মানে সুসম্পর্কের ব্যাপারে অনেকদিন থেকে গত আট নয় মাস ধরেই নানাভাবে আলোচনা হচ্ছিল যে এই সরকারের সব থেকে ঘনিষ্ঠ দুইটি রাজনৈতিক দল, প্রথমটি জামাত ইসলাম, পরেরটি হচ্ছে নতুন জন্ম নেওয়া এনসিপি। এখন যদিও এক নম্বরে এনসিপি চলে গেছে, দুই নম্বরে জামাত ইসলাম চলে গেছে। সেই সুসম্পর্ক থাকার পরেও
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।